এখন যাচ্ছি সেই সুদূর আড়ংঘাটা বাইপাসে, যে জায়গা মানুষ যায় শুধু লাগাতেই। হ্যাঁ, গেলি দেখতে পারবেন ট্রেন লাইনে খালি কবত কবতি এ ওরে লাগাচ্ছে, ও ওরে লাগাচ্ছে। তারপর তো ছবি টবি তুলবেই, কোনো বিষয় না। আমার সাথে আছে স্বপ্নিল ভাই, পিছিয়ে আছে আসিফ ভাই। এই দুই সুধীর ভাইয়ের সাথে থাকলে আমার কোনো চিন্তা নাই। Okay fine. হ্যাঁ, তারা মাঝে মাঝে আমার সাথে দুষ্টুপানি করে, ওটা কোনো বিষয় না, তাদেরকে আমি চুদিও না। হ্যাঁ, ভেরি সিরিয়াসলি ফান চুদায় তারা। হ্যাঁ, আমার সাথে সিরিয়াস মুডের ফান যারা বলা হয়। হ্যাঁ, but I don't like it this at the moment. হ্যাঁ, ওকে আর ফাইন। হ্যাঁ, সমস্যা নাই, এই ফোনে অহরহ স্টোর আছে। হ্যাঁ, যে স্টোর রুমে আসিফ ভাইয়ের কোনো ব্যাপার না।
আসিফ কেমন আজকে রোস্টের মুডে আছে, কথা কইস না, চুপচাপ থাক, ঘরে যা করবি।
হ্যাঁ, তুমি আবার মেলা আইসো না, বেশি আসলে তোমার নামে চলে যাবে, তখন তুমি নিতে পারবে না। সমস্যা। হ্যাঁ, উঠতে যায় হয়তো মুখ, হ্যাঁ, হয়তো উঠতে যায় মুখোমুখি সংঘর্ষ না, মানে যেটা কি কয়, আর সংঘবদ্ধ, হ্যাঁ, এটা হয়ে যাবে। হ্যাঁ, তারা এমন ভাবে আমারে ক্লোজ করে, মানে রাস্তা পার হলো ভাই, কি কব, সে মেয়েটার লুক জাস্ট ওয়াও, বাট ছেলেটার মুখটা দিয়ে মনে হলো শুকুরের পুটকি। হ্যাঁ, বাই the way, তাদের পিস পিস আমরা যাচ্ছি, তারাও যাবে রেল স্টেশনে, আমরা যাবো তার আগের স্টেশনে, ও কোনো ব্যাপার না। হ্যাঁ, তো গাইস চলো একটু ঘুরি।